তো হতে পারে যে আপনার আমার কাফনের কাপড় দোকানে চলে আসছে, আপনার আমার কাফনের কাপড় ফ্যাক্টরিতে তৈরি হয়ে গেছে, আপনার আমার কাফনের কাপড় বাজারে চলে আসছে, কবে যেন আমার আত্মীয় স্বজন, আমার বন্ধু বান্ধব সেই কাফনের কাপড় আপনার জন্য, আমার জন্য ক্রয় করে আনবে, এর গ্যারান্টি কেউ দিতে পারবে না। কবে যেন ওই মসজিদের মাইকে আপনার আমার মৃত্যুর শোক সংবাদ দেওয়া হবে যে অমুকে আর দুনিয়াতে নাই। কবে যেন ওই মসজিদের পালকিটা আমার দরজায় এসে দাঁড়াবে আমাকে নিয়ে যাওয়ার জন্য। কবে যেন ওই বাঁশঝাড়ের বাঁশগুলো আমার কবরের জন্য প্রস্তুত হয়ে যাবে। এমনও বলা হচ্ছে যদি হতে পারে ওই বাঁশঝাড়ের বাঁশগুলো, যেই বাঁশগুলো আপনার কবরে দেওয়া হবে, সেই বাঁশগুলো সেই বাঁশঝাড়ের মতো বাতাসের মধ্যে দুলতেছে, এমনও হইতে পারে। সুতরাং আপনি যে হায়াত পাবেন পঞ্চাশ বছর, ষাট বছর, এর কোনো গ্যারান্টি কিন্তু নাই। সুতরাং আপনাকে দুনিয়া থেকে যেহেতু যেতেই হবে, আপনার পরিপূর্ণ প্রস্তুতি থাকা চাই। যেমন নাকি পরীক্ষার একদিন আগে একটা ছাত্র স্টুডেন্ট, সে পরীক্ষার জন্য পরিপূর্ণ প্রস্তুতি নেয়, কিন্তু যেই দিন পরীক্ষা সেই দিন সে যদি বলে যে স্যার আমাকে আরেকটা দিন সময় দেন, আমি আগামীকাল থেকে পরীক্ষা দেওয়া শুরু করব, কারণ আমি পরীক্ষার পূর্ণ প্রস্তুতি গ্রহণ করি নাই, তাহলে কিন্তু প্রতিষ্ঠান কর্তৃপক্ষ, স্কুল কর্তৃপক্ষ তাহাকে কিন্তু আর একটা দিনও সময় দিবে না। কারণ যথাসময়ে, নির্দিষ্ট সময়ে যেই দিন পরীক্ষা শুরুর কথা ছিল ঠিক ওই দিনেই পরীক্ষা শুরু হবে, আপনার জন্য একদিন পরীক্ষা পিছাবে না। সাধারণ দুনিয়ার নিয়ম যদি এরকম হয়, সেখানে আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তাহলে রব্বুল আলামিন যখন মালাকুল মাউতকে পাঠাবেন তখন আপনাকে এক সেকেন্ড সময় দেওয়া হবে না। সেই দিনও কিন্তু আপনার হাজারো ব্যস্ততা থাকবে, হাজারো ব্যস্ততা থাকবে, সেই দিন সংসারে অনেক কাজকর্ম পড়ে থাকবে, সেই দিন আপনার দুনিয়ার অনেক কাজ পড়ে থাকবে, অফিসে অনেকগুলো ফাইল সাইন করা পড়ে থাকবে, হয়তো আপনার বাসার মধ্যে তেল লবণ ঝাল বাজার করা পড়ে থাকবে, হয়তো বাজার মধ্যে হয়তো বাসার মধ্যে একটা টিন খারাপ হয়ে গেছে, সেই টিনটা ঠিক করার জন্য আপনার কাজও পড়ে থাকবে। দুনিয়ার সব কিছু সেই দিন পড়ে থাকবে, কোনো কিছুই আপনার জন্য অপেক্ষা করবে না। আপনি দুনিয়া থেকে চলে যাবেন, শত শত কাজ কিন্তু আপনার থেকেই যাবে। দুনিয়া কাজ করে সব শেষ করে দেওয়ার জায়গা নয়। একটা ঝামেলা যাবে তো আরেকটা আসবে, একটা কাজ শেষ হবে তো আরেকটা আসবে। সুতরাং এই কাজের মধ্যে দিয়ে আখেরাতকে ভুলে গেলে হবে না, এই কাজকে বেশি প্রাধান্য দিলে হবে না। মনে করতেছেন কাজগুলো আগে শেষ করি, নিজেকে আগে গোছাই নেই, আরে নিজেকে গোছাই নিতে নিতে কবে যেন আপনি নিজেই দুনিয়া থেকে চলে যাবেন এর কোনো গ্যারান্টি কিন্তু নাই। সুতরাং সময় আছে এখনো তওবা করার, সময় আছে এখনো ফিরে আসার, সময় আছে এখনো আল্লাহ তাআলার সামনে নিজের কৃতকর্মেরগুলো অনুতপ্ত হওয়া, এখনো সময় আছে ফিরে আসার। তাই সকলকে উদাত্ত আহ্বান জানাবো, সকলে ফিরে আসেন রবের দুয়ারে, সকলে ফিরে আসেন আল্লাহ তাআলার রহমতের ছায়ায়। কারণ আল্লাহ তাআলার রহমতের কাছে, আল্লাহ তাআলার দয়ার কাছে আমাদের গুনাহ কিছুই না।
আল্লাহ তাআলাকে সবচেয়ে বেশি খুশি করা দুনিয়ার মধ্যে সবচেয়ে সহজ কাজ যে আল্লাহকে খুশি করা, আর সবচেয়ে কঠিন কাজ হলো মানুষকে খুশি করা। সুতরাং যদি কেউ আল্লাহ তাআলার সামনে তওবা ইস্তেগফার করে, আল্লাহ তাআলার দরবারে কেউ যদি নিজেকে আত্মসমর্পণ করে, তো আল্লাহ তাআলা তাকে সম্মানের সহিত তার রহমতের চাদরের মধ্যে আল্লাহ তাআলা পেঁচিয়ে নেয়। সুতরাং আমরা আল্লাহ তাআলার দরবারে তওবা করব, আল্লাহ তাআলার দরবারে নিজের কৃতকর্মের প্রতি আল্লাহ তাআলার কাছে অনুতপ্ত হব ইনশাআল্লাহ। আল্লাহ অবশ্যই আপনাকে আমাকে রহমতের চাদরের মধ্যে জড়ায় নেবেন। কিন্তু যদি আমরা আল্লাহ তাআলার দরবারে এরকম না করতে পারি, কবে যেন আমার হায়াত শেষ হবে, আর সেই দিন হাজারো কান্না হাজারো আফসোস করেও লাভ হবে না। কারণ দুনিয়াতে যদি একটা সুবহানাল্লাহ পড়েন, দুনিয়াতে যদি একটা নেক আমল করেন, তাহলে এর বদলা আল্লাহ আপনাকে দিবে। কিন্তু কবরে যাওয়ার পরে যদি চোখ দিয়ে কান্না করতে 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 যদি রক্ত পর্যন্ত বের করে ফেলেন, তাহলে ওই কান্নার কোনো লাভ নাই। আর এই দুনিয়ার মধ্যে যদি কৃতকর্মের প্রতি লজ্জিত হয়ে আল্লাহ তাআলার ভয়ে, আল্লাহ তাআলার শাস্তির ভয়ে, জাহান্নামের ভয়ে যদি চোখের পানি ফেলে আল্লাহর কাছে তওবা করেন, চোখের পানি ফেলে যদি আল্লাহর কাছে মাফ চান, তাহলে এক ফোঁটা পানি আপনার জীবনের গুনাহগুলো মাফ করে দেওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। সুতরাং চোখের পানি যদি ফালাইতে হয়, আফসোস যদি করতেই হয়, যদি নিজেকে আত্মসমর্পণ করতেই হয়, তাহলে মৃত্যুর আগেই করতে হবে, মৃত্যুর পরে আর কোনো সুযোগ দেওয়া হবে না।